প্রতিদিন কমপক্ষে একশো বার কালিমায়ে তৈয়বা। স্যার জোয়ানরা, জোয়ানরা একটু হাত তোলো, জোয়ানরা, জোয়ান, জোয়ানরা, কেউ আর বুড়া নাই, সব জোয়ান। আল্লাহ তৌফিক দান। প্রতিদিন কতবার কর? আবার বলেন কতবার? ইনশাআল্লাহ। কেমনি পড়বেন? তিন অঙ্গ ব্যবহার হবে, তিন অঙ্গ, দিল, জবান, কান। বলেন কয় অঙ্গ? কি কি? ব্যাস, দিল থেকে বের হয়ে, দিল থেকে উঠে জবান দিয়ে বের হয়ে নিজের কান পর্যন্ত। সুবহানাল্লাহ। কি বলছি কোন চাইছে বলবে? হ্যাঁ, ব্যাস, দিল থেকে উঠে জবান দিয়ে বের হয়ে কান পর্যন্ত পড়তে দেরি, আর সে আজিমে খটখট করতে দেরি হবে না। কি? আর যদি দিল থেকে বের না হয়, জবান দিয়ে বের হয়ে যদি দুশো মিটার উপরে উঠে, আর সব সুই সুই করবে না। আর দিল থেকে বের হয়ে, দিল থেকে উঠে যদি জবান দিয়ে বের হয়ে নিজের কানে পৌঁছে দিতে পারো, নিজের কারণে আরেকজনের কানে, নিজের কানে, হ্যাঁ, ব্যাস, আরশ ঝুলবে, আরশ খটখট করবে। রব জিজ্ঞেস করবেন কে তুমি? বলবে আমি আপনার বন্ধুর কালিমায়ে তয়্যিবা। ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। রব্বুল আলামিন বলেন তোমার কালিমায়ে তয়্যিবা আমার কাছে উঠে আসে। কালিমায়ে তয়্যিবা আমার কাছে কি আসে? আশ্চর্য না? ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, তোমার কালেমায়ে তয়্যিবা আমার কাছে উঠে আসে। আমার বৃষ্টি যেমন তোমার কাছে যায়, তোমার কালেমা আমার কাছে আসে। কি ভাই, বৃষ্টি কোত্থেকে আসে? আমার বৃষ্টি যেমন তোমার হাতে বসে যায়, তোমার কালিমা আমার কাছে বসে যায়। কি? তোমারটা নড়ে, তোমারটা নড়ে জমিনে, আমারটা নড়ে আরশে আজিমে। তোমারটা নড়বে যত, আমার ঠোঁট নড়বে তত। তোমার জিহ্বা নড়বে যত, আমার জিহ্বাও নড়বে তত। তোমার জিহ্বা নড়বে যত, বলেন, তোমার জিহ্বা নড়বে যত, আমার জিহ্বা নড়বে তত। সুবহান। ফাযকুরুনি আযকুরকুম, তোমারটা নড়বে যত, আমারটা নড়বে তত। তুমি আমাকে ডাকবে যত, আমি তোমাকে ডাকবো তত। কি? আচ্ছা, আর কত সহজ করে তর্জমা হইতো, সহজ না? ফাযকুরুনি, তুমি আমাকে ডাকবে যত, আযকুরকুম, আমি তোমাকে ডাকবো তত। তুমি আমারটা আমার নামে তোমার জিহ্বা নাড়াবে যত, আমি তোমার নামে আমার জিহ্বা নাড়াবো তত। বাকি আমার জিহ্বা কেমন আমি যেমন, তোমার জিহ্বা কেমন তুমি যেমন।
কি আমার যে গরু কেমনে নাড়ে জিব্বা, গরুও তো জিকির করে, কেমনে করে? গরু গরুর মতো, ছাগলের ছাগলের মতো, বিচ্ছু বিচ্ছুর মতো, সাপের সাপের মতো, আমি আমার মতো, আল্লাহ আল্লাহর মতো। কি কবে নাড়াবেন জিব্বাটা? কবে? হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করেন মন চাইতেছে এদের দিলে একটু সার্চ দিতাম, এই কাফেলার দিলে একটু সার্চ দিতে মন চাইতেছে। আচ্ছা, আমার মন চাইতেছে আমি এদের দিলে একটু সার্চ দিই। হ্যাঁ, কানে না, দিলে দিলে দিলে। হ্যাঁ, আমরা বক্তারা দিলে দেইনি, আমরা কানে না দিই। আমরা বক্তারা দিলে দেই না, কানে দেই। আমরা বক্তারা দেই কানে। আমার মন চাইতেছে এই নওজোয়ান তবকা, আহ কি সুন্দর তবকা। এই জন্য দিল থেকে দিলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিব্বা আমার মতো, জিব্বা জিব্বা জিব্বা, এটা জিব্বা, এটা এত ছোট্ট টুকরাই তো। আচ্ছা, জীবনে কতবার নেড়েছেন জিব্বা? কোটি কোটি কথা বললেও জিব্বা জীবনে কখনো ব্যথা হয় না। সুবহানাল্লাহ। জিব্বা জীবনে ব্যথা হয়েছে? গলা ব্যথা হয়? হয়। গলা ব্যথা, ঠান্ডা লাগলে গলা ব্যথা হয়, মাথা ব্যথা হয়, চোখ ব্যথা হয়, দাঁত ব্যথা হয়, মাড়ি ব্যথা হয়। জিব্বা কবে ব্যথা হয়েছে? জ্বর দেখালে না সোলায় না কি সোলায় নি, শুনে না সোলায়, মাঝে মাঝে সোলাই যায়, শুন খেলে তো সোলাই পড়ে। জিব্বা জীবনে কখনো ব্যথা হয় না। কেন জিব্বা ব্যথা হয় না? পৃথিবীর কোনো হাসপাতালের গায়ে জিব্বা স্পেশালিস্ট কোনো ডাক্তার নাই। সুবহানাল্লাহ। নাক কান গলা আছে কিনা, দাঁত আছে কিনা, চোখ আছে কিনা, ব্রেন আছে কিনা, তো জিব্বা বিশেষজ্ঞ কই? নাই, জিব্বা বিশেষজ্ঞ নাই। আচ্ছা, যে আপনি তো সিঙ্গাপুর যান, সাইবেন জিব্বা বিশেষজ্ঞ লেখা আছে, টাঙ্ক স্পেশালিস্ট আসেনি? নাই। আশ্চর্য না? কেন নাই? আল্লাহ জিব্বাকে বলে দিয়েছেন তোমার কাজ হবে বেশি বেশি জিকির। বেশি করতে করতে তুমি যদি সরি বলো, তুমি যদি বলো আমি আর পারবো না, আমার বন্ধু তো আর বেশি করতে পারবে না, এই জন্য খবরদার তুমি কখনো ব্যথা হয়েও না। সুবহানাল্লাহ। এই যে ওয়াজ করতেছি, ব্যবহার হয় জিব্বা, কিন্তু ব্যথা হয় গলা, গলা ব্যথা হয়, মাথা ব্যথা হয়, হার্ট ব্যথা হয়, কিন্তু জিব্বা মাশাআল্লাহ চলে।
জিহ্বা কি? আল্লাহ, এটা রব্বে কারীম স্পেশালি তার নিজের জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা আমার, ও এটা আমাকে ডাকবে, এটা দিয়ে এটা দিয়ে কি ডাকবে? এটা দিয়ে আমাকে ডাকবে। এজন্য যুবকরা বলি, নিজের জিন্দিগি গোছাও, নিজের জিন্দিগি বাঁচাও, নিজেকে বাঁচাও, সেভ the himself, নিজেকে বাঁচাও। বলেন না, বলেন না, বলেন, নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও। এদিন এই তাল করে দিন যাবে না। এই ফেসবুকে আর মোবাইলে আর এই টেলিভিশনে এই খেলা দিন যাবে না। সামনে কঠিন কিছু অপেক্ষা করতেছে, কঠিন। এভাবে শিক্ষা থেকে তোমাদেরকে বঞ্চিত করে দিয়ে তোমাদেরকে আদর্শ নাগরিক বানাবে। এভাবে বিজাতির কালচার তোমাদের বইগুলোতে দিয়ে দিয়ে তোমাদেরকে আদর্শ নাগরিক বানাবে না, ধ্বংসের ষড়যন্ত্র। কি বলেন, ধ্বংসের কি? শনিবারে স্কুল বন্ধ, এটা কি তোমাদের স্বার্থে না তোমাদেরকে ধ্বংসের জন্য? ছাত্র পড়লে ভালো না ছাত্র ঘুরলে ভালো? কি ছাত্র পড়লে ভালো না ছাত্র ঘুরলে ভালো? এভাবে তোমাদেরকে ধ্বংসের জন্য। এরপরে কি প্ল্যান আসে? সামনে প্ল্যান দিবে আর তোমাদেরকে মা স্কুলে আসতেই হবে না, তুমি বাড়িতে থাকো। এরপরে প্ল্যান আসবে তোমরা পরীক্ষার হলেও আর আসতে হবে না, তোমাদেরকে বাড়িতে পরীক্ষার রেজাল্ট দিয়ে দেওয়া হবে। অটো। এজন্য বন্ধু, নিজেকে নিজে বাঁচাও, নিজের ইমান বাঁচাও, নিজের আমল বাঁচাও। কম ইমান বাঁচাও। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি যদি তোমার দুনিয়া সুন্দর করতে চাও, তুমি যদি তোমার আখিরাত সাজাতে চাও, আমরা দুনিয়াও চাই আখিরাতও চাই, চাই না চাই না? বলে আমরা কি কি চাই বলেন? আচ্ছা, দুনিয়া চায় না এরকম কোনো পাগল আসেনি? তাহলে আমরা সবাই কি চাই বলে? আচ্ছা, তোমার শুধু ফেসবুকে তোমার দুনিয়া কদ্দূর আসবে আমার একটু বুঝাও স্যার। বুঝেন না মনে হয়? শুধু ইউটিউবে ছবি দেখা দিয়ে দুনিয়া কদ্দূর আসবে আমার একটু বুঝাও। হ্যাঁ, এই পর্যন্ত ছবি চাইয়া তোমার কয় টাকা আসছে আমার একটু বুঝাও। হ্যাঁ, এই পর্যন্ত চায়ের দোকানে টেলিভিশনে বসে বসে তোমার কত আসছে আমার একটু বুঝাও তো। হ্যাঁ, আচ্ছা, এই গত মাসে যে পুরা মানে পুরো মাস খেলা চাইছো, আচ্ছা তোমার কত আসছে আমার একটু বুঝাও স্যার। হ্যাঁ, তাহলে আমরা আমাদের দুনিয়া চাই কিনা বলেন? দুনিয়া চাই কিনা? আমরা দুনিয়াও চাই, আখিরাতও চাই। আমি আমার দুনিয়াও সুন্দর হোক চাই, আমার আখিরাতও সুন্দর হোক চাই। তো দুনিয়া সুন্দর করে দিবেন কে? আখিরাত সুন্দর করে দিবেন কে? লেকিন রব তো আমাকে কোনো ফর্মুলাও দিবেন না। হ্যাঁ, আমাকে তো ফর্মুলাও দিবেন। আচ্ছা, তুমি ভাত বসাইলা না, ঘরে গেছো ভাত খাইতা, তো তুমি চাল কিনলা না, তুমি গেছো ভাত খাইতা। তুমি ভাত বসাইলা না, তুমি বসছো ভাত খাইতা, তুমি কত নম্বরে বেকুব? আরে বলেন না। তুমি লাগাইলে মাদার গাছ, তালাশ করতেছো আঙ্গুর, তুমি কত নম্বরে বেকুব? তো তুমি সারাদিন থাকলে ফেসবুকে, তোমার দুনিয়া সুন্দর হবে কেমনে আমাকে বুঝাও? আচ্ছা, বিশ্বকাপটা লইয়া গেছে কাকে বলেন না? আর্জেন্টিনা বিশ্বকাপ লইয়া চলে গেছে কিনা? আচ্ছা, আমাদের দেশিরা কি নিয়ে ফিরে আসছে? তোমরা ঘরে কি নিয়ে আসছো? মুরব্বী আন্ডা, আন্ডা আন্ডা আনে তো বহুত, ও আন্ডা তিরিশ টিয়া আন্ডা সালিও তো আনে না, কোন আন্ডা আনছে কি? ইমান আমল, বলেন ইমান আমল, ইমান আমল। তুমি বাসার যাও আজকে, কলম খাতা লো, লেখো ইমান যোগ আমল। এবার সামনে লিখে দাও দুনিয়া যোগ আখিরাত। সুবহানাল্লাহ। তুমি ইমান বানাও, তুমি আমল বানাও। রব বলেন আমি তোমার দুনিয়া সাজাবো, আমি তোমার আখিরাত সাজাবো। এবার প্রশ্ন, হুজুর তাহলে কাজ বাদ দিয়া, কাম বাদ দিয়া না। এবার আল্লাহ তাআলা বলেন না, তুমি থাকো কাজে, আজান হলে ছুটে আসিও নামাজে। বলেন তুমি থাকো কাজে, আজান হলে চলে যাও নামাজে। এবার নামাজ শেষ করে ফিরে যাও কাজে, কাজের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে, সফল আমি করে দিব তোমাকে। কোরআন শরীফের আয়াত। সাইফুল সাহেব বলেন, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, বলেন আজান হলে ছুটে যাও নামাজে, রেখে দাও হাতের কাজ, আদার করে নাও নামাজ। দালিকুম খায়রুল লাকুম, এটা তোমার জন্য জীবনের শ্রেষ্ঠ কর্ম, শ্রেষ্ঠ উপহার। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি বুঝতে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। ওয়াদারুল বাই, রেখে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। সুবহানাল্লাহ, এটা কি সুন্দর ফর্মুলা। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমার জীবনের জন্য শ্রেষ্ঠ ফর্মুলা। আচ্ছা, ইমাম সাহেব যদি ইমামতির ফাঁকে ফাঁকে জোহর থেকে আসর যদি একটু কিছু কাজ করতো তো কেমন হইতো? সুবহানাল্লাহ। জোহর থেকে আসর যদি দুই চার দশটা ছেলে মেয়েকে পড়াইতো তো কেমন হইতো? আচ্ছা, জোহর থেকে আসর যদি একটু দোকানদারি করতো তো কেমন হইতো? আরে সুবহানাল্লাহ। জোহর থেকে আসর যদি একটু মাটি কাটতো তো কেমন হইতো? জোহর থেকে আসর যদি একটু সিএনজি চালাতো তো কেমন হইতো? কথা কন। তাহলে বোঝা গেছে থাকো তুমি ব্যস্ত কাজে, আর ফাঁকে ফাঁকে আজান হলে ছুটে যাও নামাজে। সুবহানাল্লাহ কন। তাহলে বোঝা গেছে ধর্ম কর্ম বলেন। এবার দেখ, কর্ম ধর্ম কর্ম, আবার এক নম্বর কি? এক নম্বর কর্ম, এক নম্বর কি? দুই নম্বর কি? তিন নম্বর কি? আবার কি? চলছে চলবে, চলছে চলবে, কর্ম কর্ম কর্ম, ফাঁকে ফাঁকে ধর্ম, আবার কর্ম, আবার ধর্ম, আবার কর্ম, আবার ধর্ম, আবার কর্ম, আবার ধর্ম। ফেসবুক কোনটার মধ্যে পড়ে বলে না? ফেসবুক কোনটার মধ্যে পড়ে? কর্ম নাই। যেমন ধরুন একটা ছেলে দুষ্টুমি করতো, মা কি বলে, বাবা পড়া রেখে খেতে আসো। ছেলে কি কেব কি তা কইল মা, আমি কি এখন পড়ি? আমি তো দুষ্টুমি করছি। আর মা বলতেছে পড়া রেখে, আরে পড়া রেখে খেতে আসো। তাহলে বোঝা গেছে পড়া রেখে খেতে আসো কখন বলে? যখন কি পড়া থাকে। আর কথা বলেন। তাহলে ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'। তাহলে বোঝা গেছে রব্বে কারীম বলেন তুমি থাকবা ব্যস্ত কাজে, আজান হলে ছুটে আসবা নামাজে। আর ওয়াদারুল বাই, ছেড়ে দাও কাজ, ছেড়ে দাও কি? তাহলে কর্ম আর ধর্ম একসাথে না মিল আলাদা আলাদা? জোরে বলেন। এখন খেলা কোন কর্ম? ফেসবুক কোন কর্ম? শুধু চায়ের দোকানে বসে থাকা কোন কর্ম? আমি এই বেকুবডির বুঝলাম না জীবনে, এই বেকুবডির জীবনের উদ্দেশ্যটাকে আমি বুঝলামই না। দোকানদার তো বেচে, হ্যাঁ তার একটা কর্ম আছে, যে এক কাপ চা খেতে আসছে তারও একটা কর্ম আছে, লেকিন তুমি যে বসে থাকলা তোমার কর্মটা কি এখানে?
হ্যাঁ, তুমি যদি এই সময় সই গাছ লাগাইতা, কথা কন, তুমি এই সময় একটা কদু গাছ লাগাইতা, তো জাতির আর এই দুর্দশা হইতো না আজকে। আচ্ছা, ঢাকা শহরের রাস্তা যে এই পরিমাণ ময়লা, ঢাকা শহরের রাস্তায় ময়লা আসেনি? আসতে পেয়ে আসেনি? আচ্ছা, এই পরিমাণ ময়লা ঢাকাবাসী যদি বেকার সম্প্রদায় যদি পরিষ্কার করতো তো কয়দিন লাগতো পরিষ্কার করতে? হ্যাঁ, আচ্ছা, এই শহরের মতো ময়লা পৃথিবীর কোনো শহরে আসেনি? হ্যাঁ, কি কর না, এটা কি, এটা কি, হ্যাঁ, এটা কি? এদের বাথরুমগুলোতে গেলে অবস্থা কার? প্যান্ট শার্ট দিয়ে এত ইস্তারি করা, বাথরুমে গেলে অবস্থা কার? হ্যাঁ, এটা কি কথা কয় না? এই যুবকগুলো যদি কাজে লাগাইতো তো কেমন হইতো? হ্যাঁ, এখন কাজ দিছে একটা, শুক্রবার বন্ধ যাও ক্লাস নাইন, শনিবার বন্ধ যাও ক্লাস নাইন। আচ্ছা, এবার বিশ্বকাপে বাংলাদেশ খেলছে নি, তো যদি খেলায় এত ফ্রি হয় তো দু চার দশটা বিশটা ছেলে তৈরি করে ফেল যেগুলো বিশ্বের যায় খেলবে। কথা কয় না তো কিনলে তোমরা? আচ্ছা, করছেটা কি আমার বুঝতে হবে না, করছেটা কি আর কি করতেছে আর করতেছেটা কি? এ জওয়ান তুমি করতেছ কি? যুবক তুমি করছোটা কি আমাকে বুঝাও। হ্যাঁ, তুমি যে কিছুই করো না, তুমি যে কিছুই করতেছো না, এভাবেই তোমার জিন্দেগি যাবে? হ্যাঁ, এভাবেই জিন্দেগি। এ ওয়াজ আয়সা বাদামের দোকানে ঘুরে এখন ঘুরে যায় দেখে, আছে না নাই? এ বুঝি এই এই চটপটি এই পলিথিন দিয়ে ঝুলাই রাখছে, চটপটি বানাইতেছে এখানে। আমি ওই দিন ঢাকা এক নামি দামি মেডিকেল কলেজের সামনে দেখি রাস্তায় কাজ করতেছে, দুই পাশে গর্ত, পুরো রাস্তায় বালি আর বালি, যে কেউ নাকে হাত দিয়ে আসতে হয়। ওই মেডিকেল কলেজের ছাত্র ছাত্রীগুলো ফুচকা আর চটপটি খাইতেছে এই বালুর মধ্যে দাঁড়াইয়া। আর এই মেডিকেল কলেজের ছাত্রী কোনো মামুলি ঘরের নয়, এরা যখন ঘরে যায় এদের মা কত সুন্দর করে বানিয়ে দেয়, বলে মা খা, খাবো না।
যাও, ভাল লাগে না। আর বলবে কি বলবে না বলেন? আর এখানে কোথায় খাইতেছে? যেতে বানাইতেছে এতে সাত দিন গোসল করে না। বাস্তব না বাস্তব? এতে নখের ভিতরে তিন দিন আগের কি চটফটি লাগিয়ে রয়েছে, এতে ওটা দিয়ে লেবু চিবি দিতেছে। আর এই মেয়ে মেডিকেল কলেজের ছাত্রী, ছাত্র ছাত্রী, ওরা খাচ্ছে, ধুম খাচ্ছে। হ্যাঁ, এটা কি? আচ্ছা, আমাদের রুচি এত নষ্ট হয়ে গেল কেন? হ্যাঁ, আমি কোনো রাগ রাগ করতেছেন না? আমি বলি জীবন দু কাজে লাগাও, দু কাজে, হয় মাল কামাও, সাথে সাথে আখেরাত কামাও। কি বলছি বলেন? আরে শুধু আখেরাত কামাও কোনো প্রশ্ন নাই, এটা কোনো শব্দই নাই। শুধু আখেরাত কামাও, এটা কোনো শব্দই নাই। কি কামাবো? বলে মাল আর আখেরাত। বলেন, আবার বলেন। মুমিনের কোনো কাজ দুনিয়া নাই, সব আখেরাত। সুবহানাল্লাহ বলবেন না? মুমিন তো তার স্ত্রীর মুখে লোকমা তুলে দিবে, এটাও আখেরাত। এটাও কি? এটাও আখেরাত। এবার নামাজ পড়ে মসজিদ থেকে আর যায় না, বয়ে রয়েছে আসর পর্যন্ত। আল্লাহকে এই যাস না কেন তুই যা। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, নামাজ শেষ করে আবার জমিনে চলে যাও। সুবহানাল্লাহ কর। নামাজ শেষ করে কি জমিনে চলে যাও। যা দেখেন আমেরিকার প্রত্যেকটা ইমাম ইমামের পাশাপাশি কাজ করে কিনা, জোরে কয় না। লন্ডনের প্রত্যেকটা ইমাম ইমামতের পাশাপাশি কাজ করে কিনা, কাতারের প্রত্যেকটা ইমাম ইমামতের পাশাপাশি কাজ করে কিনা। আমার এখানে করতে অসুবিধা কি? না, হেতে রুমে বইবে ফেসবুক সেব কি রুমে বইবে ফেসবুক। আমি বলি যেটাতে টাকা আসে না এটা আমি করতাম না, ডাক্তারি খাল্লে পারলে। কি বলছি বলো? যেটাতে টাকা আসবে না এটা আমি করবো না, যাও। তিন নম্বর কোনো কাজ না, আমি পত্রিকা পড়ি না, এটাতে টাকা আইয়ে না। কথা কয় না, আমি পত্রিকা পড়ি না, এটাতে কি আইয়ে না, কার না টাকা আইয়ে না। আমি মোবাইল ধরি না, টাকা আইয়ে না। ফেসবুক খুলি না, এটাতে টাকা আইয়ে না, এটাতে টাকা যায়। কি টাকা যায়, এই জন্য আমি ফেসবুক ধরি না। হুজুর একটা ফেসবুক আইডি খুলে দিই, তুই আইব না যাইব যাইব। আমি কই, এই দেখা এই কারণে আমি নাই। কি আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাহলে জওয়ানরা কি করবো বলো? কয় কাজ করব? কি কি কত বুঝো না, কও। হ্যাঁ, আর হয় টাকা নয় আখেরাত না, এটা নয়, যেটাই আখেরাত সেটাই টাকা, সেটাই আখেরাত।
আল্লাহ বলেন। নামাজ ইমান ঠিক রাখো, নামাজ ঠিক রাখো, বাস মধ্যখানে খেতে বদলে দাও আখিরাত, আলু লাগাও আখিরাত। আলু লাগাও এটা কি? আরে জুতা সেলাই করো এটা আখিরাত। আমাদের অলিপুরি দামাত বারাকাতুহুম আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করেন। তিনি বলেন, রব বানিয়েছেন আমাকে আবাদতের জন্য, এবার খেতে কাজ করবো কেন? আবাদতের সহযোগিতার জন্য। কথাটা কইছিটা কি রে? কি হুজুর বলেন, আচ্ছা জুতা শিলাবো কেন? আমার যে জুতাটা ছিঁড়ে গেছে, আমি এই জুতাটা সিলাইতে বাজারে যাব, আবার জুতা সিলাই এখান থেকে আসবো, এটা আমি সিলাতে যাবো কেন? জুতা না হলে মসজিদে যেতে পারবো না, এই জন্য মসজিদে যাওয়ার সহযোগিতার জন্য জুতা দরকার, জুতা সিলাইতে হবে, এই জন্য জুতা সিলানো দরকার। তাহলে আমার জুতা সিলানো এবাদত। কি? আচ্ছা এখন পাঞ্জাবি নাই, আপনি মসজিদে কেমন যাবেন? তাহলে বোঝা গেছে পাঞ্জাবি বানাইতে বাজারে যাওয়া এবাদত। সুবহানাল্লাহ বলেন। প্যান্টটা ছিঁড়ে গেছে, তো আপনি বাজারে কেমনে যাবেন? তাহলে প্যান্টটা ছিঁড়ে গেছে, এটা সিলাইতে বাজারে যাওয়া এবাদত। তাহলে যে বেটা প্যান্ট সিলায়, পুরান কাপড় সিলায়, এ বেটা যদি মেশিন লিয়ে না বসতো তো আপনি কেমন সিলাইতেন? ওই বেটার প্যান্ট সিলানো এবাদত। সুবহানাল্লাহ কয় না। ওই বেটা যে সুই কিনতে গেছে, চমনি গিয়ে সুই আনছে, তাহলে এই বেটার সুই আনা এবাদত, ওই সুই বানানো ওয়ালা লোহা এবাদত। কোনটা আবাদত না আমারে বোঝান। আচ্ছা খেলা দেখা কোনটার মধ্যে পড়ে? এমনি ফেসবুক দেখা কোনটার মধ্যে পড়ে? এই জন্য কর্ম ধর্ম কর্ম ধর্ম কর্ম ধর্ম কর্ম ধর্ম বলো। আবার আবার এখানে সারাদিন ফেসবুক টিপে, এত আমেরিকা নিয়ে দেন সারাদিন কাজ করবো, এত লন্ডন নিয়ে দেন সারাদিন কাজ, একখানে ছয় ঘন্টা ডিউটি করি, আরেকখানে ওভার টাইম করবো ছ ঘন্টা, কিন্তু দেশে নামাই দেন এতে বেকার, এতে ঘুরে, হাতে সার দোকানে পড়েছে কি? আল্লাহ বুঝ দান করেন। আহ।